নমস্কার। আজ আমরা একটা দারুণ বিষয় নিয়ে আলোচনা করব, গঙ্গার উৎস। মানে এটা এমন একটা বিষয় যেখানে প্রকৃতি, পুরাণ, আবার বিজ্ঞান সবকিছু যেন একসাথে মিলেমিশে গেছে।
ঠিক তাই। আর এর উৎসটা বোঝা কিন্তু বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ অনেকগুলো দিক রয়েছে।
একদম। আমরা আজ চেষ্টা করব এই বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যগুলো একটু তলিয়ে দেখতে, উৎসের এই নানা মাত্রা বোঝার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। উম, সবচেয়ে পরিচিত দিকটা দিয়ে, মানে ভৌগোলিক উৎসটা।
হ্যাঁ হ্যাঁ, গোমুখ।
হ্যাঁ, গোমুখ, উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহর ঠিক শেষ প্রান্তে। ওখান থেকেই তো ভাগীরথী নদীটা বেরিয়েছে।
হুম।
তারপর দেবপ্রয়াগে এসে অলকানন্দার সাথে মিশে তবেই না নামটা হচ্ছে গঙ্গা। আসলে হিমালয়ের বরফগলা জলই তো এর ভরসা।
অবশ্যই। আর ওই গঙ্গোত্রী হিমবাহটা, ওটা কিন্তু মোটেই ছোটখাটো নয়, প্রায় তিরিশ কিলোমিটার লম্বা।
ভাবা যায়, তিরিশ কিলোমিটার!
হ্যাঁ, বিশাল একটা বরফের আধার। আর বর্ষাকালে যখন বরফ গলে বেশি, তখন তো নদীর জলও অনেক বেড়ে যায়। মানে নদীর এই যে শক্তি, এর প্রাকৃতিক চরিত্র, সেটা বুঝতে গেলে এই উৎসটা জানা খুব দরকারি।
তা তো বটেই। কিন্তু এখানেই তো গল্প শেষ হচ্ছে না। বরং আমার মনে হয় আসল মজাটা শুরু হয় যখন আমরা এর পৌরাণিক দিকটা দেখি।
ঠিক বলেছেন, রাজা ভগীরথের গল্পটা।
হ্যাঁ, মানে গঙ্গা তো আসলে ছিলেন স্বর্গের নদী। রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য, মানে মুক্তির জন্য কঠোর তপস্যা করে তাকে পৃথিবীতে নিয়ে আসেন।
হুম, আর নামার সময় তার যে প্রচণ্ড বেগ ছিল।
সেটাই। সেই বেগ থেকে পৃথিবীকে বাঁচাতেই তো শিব তাকে নিজের জটায় ধারণ করেছিলেন। তারপর শান্ত হয়ে তিনি নেমে আসেন।
আর এই কাহিনীগুলোর প্রভাব কিন্তু আজও মানুষের মনে গেঁথে আছে। এই জন্যই তো নদীর আর এক নাম ভাগীরথী, ভগীরথের নামে।
আবার শিব জটাধারিণীও বলা হয়।
একদম। লক্ষ লক্ষ মানুষ গঙ্গাকে শুধু নদী হিসেবে দেখেন না, তিনি তাদের কাছে গঙ্গা মায়, মানে মা। এই ভক্তি, এই বিশ্বাস, এটা নদীর সাথে মানুষের সম্পর্কটাকে অন্য মাত্রা দিয়েছে। এই সাংস্কৃতিক দিকটা সত্যিই অসাধারণ।
কিন্তু কিছু রহস্য কি এখনও নেই? যেমন ধরুন, গোমুখে ঠিক কোন পয়েন্টটা থেকে মূল ধারাটা শুরু হচ্ছে, ওটা নাকি একদম নির্দিষ্ট করে বলা বেশ কঠিন।
হ্যাঁ, কঠিন, কারণ ওখানে তো অনেক ছোট ছোট জলধারা এসে মেশে। কোনটা যে একদম মূল, সেটা বোঝা একটু চাপের।
আর বরফের নিচে, মানে মাটির তলায়, সেখানেও কি কিছু থাকতে পারে? কোনো লুকানো ধারা?
এইখানেই সাম্প্রতিক গবেষণাগুলো খুব ইন্টারেস্টিং কিছু তথ্য দিচ্ছে। কিছু পেপার আমরা দেখছিলাম, সেখানে বলা হয়েছে গঙ্গার জলে নাকি এক ধরনের ভাইরাস থাকে, ব্যাকটেরিওফেজ।
ব্যাকটেরিওফেজ? সেটা কি?
এরা হলো এমন ভাইরাস যারা শুধু ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, মেরে ফেলে। আর এই ব্যাকটেরিওফেজ নাকি গঙ্গার জলে প্রচুর পরিমাণে আছে।
ওহ, আচ্ছা।
হ্যাঁ, আর এই কারণেই হয়তো গঙ্গার জল এতদিনেও সহজে নষ্ট হয় না বা পচে না।
এই যে একটা পুরনো বিশ্বাস বা ধারণা, এর একটা সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যা হতে পারে এটা।
দারুণ তো!
শুধু তাই নয়, ইসরো তাদের স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে দেখেছে যে গঙ্গার কিছু পুরনো শাখা নদী, যেগুলো হয়তো ওপরে শুকিয়ে গেছে, সেগুলো মাটির নিচেও এখনও সক্রিয় থাকতে পারে।
বলেন কি, মাটির নিচে পুরনো নদী?
হ্যাঁ, ভাবুন তো, এর মানে কি হতে পারে? হয়তো মাটির নিচে বিশাল জলের ভাণ্ডার লুকিয়ে আছে, অথবা এটা নদীর নিজেরই একটা প্রাকৃতিক ফিল্ট্রেশন সিস্টেমের মতো কাজ করে। দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এটা নতুন দিশা দেখাতে পারে।
তাহলে সব মিলে ব্যাপারটা কি দাঁড়ালো? গঙ্গার উৎস আসলে একটাই নয়, এর একটা ভৌগোলিক উৎস আছে গোমুখ, আবার একটা শক্তিশালী পৌরাণিক উৎসও আছে ভগীরথ শিবের কাহিনীতে।
হুম। ঠিক।
আর এখন বিজ্ঞান বলছে এর জলে বিশেষ গুণ আছে, আবার মাটির নিচেও হয়তো বয়ে চলে সজানা ধারা। মানে সব মিলে একটা ভীষণ জটিল, একটা বহুমাত্রিক পরিচয়।
একদম। আর এখানেই বোধহয় আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়।
বলুন।
গঙ্গার এই যে এতগুলো দিক আমরা দেখলাম, প্রাকৃতিক, পৌরাণিক, বৈজ্ঞানিক, এমনকি এই যে হয়তো অনাবিষ্কৃত ভূগর্ভস্থ রূপ, এই সব কিছু জানার পর বর্তমানে আমরা যেভাবে নদীটাকে দেখছি, যেভাবে তাকে বাঁচানোর চেষ্টা করছি, সেই ভাবনা বা সেই চেষ্টাকে এটা কিভাবে প্রভাবিত করতে পারে?
হুম, এটা সত্যি ভাবার মতো প্রশ্ন।
আমরা কি গঙ্গার কোনো একটা পরিচয়কে বেশি গুরুত্ব দেব, নাকি এই সমস্ত জটিলতাকে স্বীকার করে নিয়েই ওকে রক্ষার পথ খুঁজব? এটা হয়তো আমাদের সবাইকে ভাবতে হবে।